একদিনে আসে না, কিন্তু একদিন একদিন পরিশ্রম করলে একদিন অবশ্যই আসে, তাই না? বলে যে আমাদের স্টুডেন্টরা সাকসেস পায় না। আজকে তেরো জনকে আমি সাব ইন্সপেক্টর করিয়েছি, তিনশো প্লাস স্টুডেন্টকে, আজকে তিনশো পনেরো জন হয়ে গেছে, তাদেরকে আমি সাকসেস করিয়েছি। এটা হচ্ছে অফিসিয়াল। আনঅফিসিয়াল যাদের অনলাইনে পড়িয়েছি তাদের কোনো হিসেব নেই। যেমন বর্ধমানে গত বছর অনলাইনে পড়েছিল কাটোয়া থেকে একই গ্রামের চারটে স্টুডেন্ট, আমি যাদের ফিজিক্যালি চিনি না, কোনোদিন মুখ দেখিনি, আমি অনলাইন পড়িয়েছি। আমাকে ফোন করলো, আমাকে করেনি, তোমাদের ম্যাডামকে ফোন করেছে যে স্যারের সঙ্গে একটু কথা হতে পারে। বলে কি ব্যাপার? না আজকে আমাদের জয়নিং আছে, স্যারের সঙ্গে একটু কথা বলতে চাই। তো সঙ্গে সঙ্গে ম্যাডাম আমাকে কলটা ফরওয়ার্ড করলো। করার পরে আমি ভীষণ আনন্দ হয়েছে। বললো স্যার আজকের আমাদের মালদাতে আমাদের জয়নিং আছে। যাই হোক, এরকম প্রচুর ঘটনা আছে। এবারেও এসএসসি জিডিতে বহু অনলাইন স্টুডেন্ট আছে, অফলাইন স্টুডেন্ট আছে, তোমাদের মধ্যে দাদারাও আছেন। শুধুমাত্র মানে নিচের র্যাঙ্কে নয়, চাইলে তোমরা অফিসার হতে পারো। বারবার বলছি, অফিসার হওয়া সহজ, উপরের র্যাঙ্কে চাকরি পাওয়া সহজ, কম্পিটিশন কম থাকে, নিচের র্যাঙ্কে চাকরি পাওয়া বেশ কঠিন। তো তোমাদের সামনে চাক্ষুষ তোমাদের দাদা, তোমরা জানো, ও লাইফের ফার্স্ট পরীক্ষা আমার কাছ থেকে দেয়, যেটি হলো এয়ারফোর্সের ফ্লাইং অফিসার পোস্ট। তোমরা গিয়ে গুগলে সার্চ করে নেবে ফ্লাইং অফিসার পোস্টটা কত একটা ডিফিকাল্ট পোস্ট হয়, এবং সেই পোস্টে কেউ যদি চাকরি পায় সে এক লাখের অধিক স্যালারিও পেতে পারে, ঠিক আছে? মানে ওটা একের অধিক মানে দেড়ের কাছাকাছি, এক কুড়ির উপরে। সবচেয়ে বড় কথা, একটা আধিকারিক পোস্ট আর একটা কনস্টেবল পোস্টের মধ্যে তো ডিফারেন্স আছে, সম্মান, দায়িত্ব অনেক বেশি থাকে তো অফিসার র্যাঙ্কের মধ্যে, তাই না? সেটাতেও তুমি কত পেয়েছিলে? হ্যাঁ, একশো একাত্তর পেয়েছিল। কতই তোদের কাট অফ ছিল ওটা?
একশো সাঁইত্রিশ।
একশো সাঁইত্রিশে ও পেয়েছে কত? একশো একাত্তর। দ্বিতীয় পরীক্ষা দেয়। কি দ্বিতীয় পরীক্ষা দিস? দ্বিতীয় কি?
SCG SCG
SSC constable GD, যেটা বর্তমানে চলছে, সেটাতে কত পেয়েছিস বাবা?
একশো ছাব্বিশ।
একশো ছাব্বিশ পেয়েছিস। আজকের ও এসছে। আচ্ছা, তারপরেও একটা পরীক্ষা দেয়, এটা বলতে হবে। সেই পরীক্ষাটা কি?
সিপিওএসএস।
সিপিও এএসআই, সেন্ট্রাল পুলিশ অর্গানাইজেশনের সাব ইন্সপেক্টর পোস্টে। সেটাতে বাবা কত পেয়েছিস?
একশো চল্লিশের
একশো চুয়াল্লিশের কাছে, সেটাও পাস। আচ্ছা, তোরা বলিস যে এসসি ছাড়া চাকরি হয় না। বড় একটা উদাহরণ, আমি নিজে হচ্ছে জেনারেল কাস্ট, আমার এই ভাইটি মানে তোদের দাদা, এও কিন্তু জেনারেল কাস্ট, জেনারেল কাস্ট তো আবার অনেকে বলিস মনে হয় সবসময় বাবা মায়ের হাত থাকলেই তারপর হবে।
জানিয়েছে।
আজকে ও মিস করে ওর বাবাকে, তাই তো? বাবা কিন্তু নেই, বাবা স্বর্গ থেকে দেখছে যে আমার ছেলে ঠিকঠাক করছে, আর ও লক্ষ্যভ্রষ্ট না, কত ফেল হবে, পাস তো করছে, কোনো না কোনোটাই তো হবে না। আজকের হয়ে এসছে, রিয়েলি বলছি খুব ভালো লাগছে। এফক্যাট, এফক্যাট একটি যথেষ্ট যোগ্যতাপূর্ণ একটি এক্সাম, অনেকে স্বপ্নও দেখে না এফক্যাট দিতে। এফক্যাট দিয়ে কোথায় যাওয়া যায় রে?
এফক্যাট দিয়ে এয়ারফোর্সের ফ্লাইং ব্রাঞ্চে, অ্যাডমিনিস্ট্রেশন ব্রাঞ্চে, অ্যাকাউন্টস ব্রাঞ্চে।
এখানে রেজাল্টটা আছে, যদি আপনারা মনে করেন আমি স্ক্রিনে দিয়ে দেবো। টোটাল কাট অফ যেটা ছিল সেটি একশো উনচল্লিশ ছিল, ওয়ান থ্রি নাইন, ও পেয়েছে ওয়ান সিক্স জিরো। কে দাদার জন্য হাততালি হবে না? তো একাডেমির তরফ থেকে, আমার সকল টিচার ফ্যাকাল্টির তরফ থেকে, আমার প্রত্যেকটি শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সকলের তরফ থেকে ওকে কংগ্রাচুলেশন জানাই। আর বলে থাকি, যত পরীক্ষা নেয় নিক, তুই এইভাবে পরীক্ষা দিতে থাক, ঠিক আছে? যতগুলো আসবে সব পাশ করে যা, চাকরি তো বাবা একদিন হবেই, কি হবে সেটা আমাদের হাতে নয়। আমাদের হাতে কি শুধু পাশ করানো, তাই না স্যার? আমরা শুধু পাশ করাতে পারি। আমরা যারা শিক্ষক, আমাদের দায়িত্ব আমরা আমাদের বাচ্চাকে সর্বোচ্চ নাম্বার পাবো। সুশান্ত এবারে এসএসসি জিডিতে একশো তেতাল্লিশ পেয়েছে, গতবারে ডায়মন্ডের একটি ছেলে একশো চুয়াল্লিশ পেয়েছে। সবথেকে মানে নিজেকে অবাক লাগছে কোন জায়গায় জানো, যে একশো চুয়াল্লিশ পেয়েছে তার নাম ভুলে গেছি আমি। সুশান্ত নামটা বলে দিতে পারলাম, কেননা সবে মাত্র পেয়েছে, তরতাজা আছে, কিন্তু যে একশো চুয়াল্লিশ নাম্বার তো যথেষ্ট বেশি, একশো ষাটের মধ্যে একশো চুয়াল্লিশ মানে অনেক বেশি, তার নামটা আমি কিন্তু ভুলে গেছি। এটা আমারই ফল্ট, তার মানে এই নয় তাকে ভুলে গেছে, নামটা অনলি ভুলে গেছে। ওর গলার ভয়েসটা আমার কাছে আছে, সেভ করা আছে, ফোন করলেই বুঝতে পারবো যে ওটা কে বলছে, তাই তো? তোর ও গলার ভয়েস সেভ করা আছে, তোমাদের গলার ভয়েস মোটামুটি সেভ করা আছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আবারও বলছি, দাদা মোটামুটি তৈরি জায়গায় আছে। দেখো এতগুলো পরীক্ষায় পাশ করেছে, কটা পাশ করেছে তোমাদের সামনে বললাম, চারটে বলেছি, কিন্তু ভুল করছো। Flying officer, sub inspector, central ফোর্সের, আর এসএসসি জিডি এবং এফক্যাট, চারটে। তারপরেও বলেছি কি মোটামুটি তৈরি হয়েছে, তাই না? আমি তো বলতে পারতাম তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে বলেছি, বলছি মোটামুটি তৈরি হয়ে গেছে। কেননা আমি বলবো যতক্ষণ না চাকরি পেয়ে অন্তত এক মাসের মাইনে নিয়ে এসে বা মানে মাকে বা আমাদের একটু মিষ্টি খাইয়ে যাচ্ছে, ততক্ষণ তো বলতে পারি না, তাই না? তৈরি হয়ে গেছে, আমাদের খাওয়াতে হবে না, আমরা অবশ্যই আমাদের তরফ থেকে ওকে মিষ্টিমুখ করিয়ে দেবো। ও তৈরি হোক, ও সাকসেস হোক, আমাদের আশীর্বাদ থাকবে। আবারও বলছি, তোমাদের কথা বলছি, দাদা এখনো কিন্তু ট্রেনে আছে, প্ল্যাটফর্মে নামেনি, তাই না? তোমরাও কিন্তু ট্রেনে আছো। তোমরা যদি প্রমিস করো যে স্যার আমি প্রতিদিন আসবো, আপনি আমাকে সাকসেস করে দেখান, আমি বলছি তো অবশ্যই তোমাদের পারবো, কারণ তোমাদেরও দিয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে। আজকে যদি আমি তোকে বলি, তোর নাম কি? পুষ্কর। তোর নাম বলি নাই, ইয়াদ নেই, ঠিক আছে। পুষ্করেও ভালো নাম্বার পেয়েছে। কত পেয়েছিস রে বাবা? হ্যাঁ, নাইনটি সিক্স। তো পুষ্করও এসএসসিতে পাশ করে গেছে। আজকে যদি প্রত্যেকের, আমি তোমাদের ফিজিক্যালি চিনি তো নাকি চিনি না? তুমি আজকের তোমার পাপা আমার কাছে দিয়ে গিয়েছিল, আমার মনে আছে, কিন্তু তোমার পাপা অটো চালায়। আমি পরিষ্কার সেদিনকে বলেছিলাম যে না ঠিক আছে, ছেলেকে পাশ করাবো। আমি ফের বলছি আমার দায়িত্ব তো পাশ করানো পর্যন্ত, তাই নাকি? তারপর দেখা যাক না যত এ করে। আমি তোকেও জানি, প্রত্যেকের কম বেশি জানি।
যা শেখা আপনার কাছ থেকে শেখা। আমি পুরো জিরো থেকে শুরু করেছি পুরো, কিছুই জানতাম না বলতে গেলে। কম্পিউটার চাকরিতে যে কোনো বিষয়ে আমি কিছুই জানতাম না, যা শেখা আপনার কাছ থেকে শেখা।
সত্যি বলবো, আমি নিজেই বেশি কিছু জানি না, একদম বাস্তব কথা। আমি শুধু তোদের চাকরির বিষয়টুকু জানি, অনেক কিছু আমি জানি না। যেমন ঘর করতে হয় কেমন, আমার কোনো প্ল্যানিং নেই, আমি ঘর পারি না। আমার বন্ধুরা কি সুন্দর ঘর করে বা বলে, আমি নিজে হচ্ছে কি ফিল করি, বস বাবা। তো সেই জায়গাতে দাঁড়িয়ে আমি শুধুমাত্র তোদের এই ডিফেন্স লাইনে সেটা করতে পারি। যেমন এই আমার একটি ভাই এখানে বসে আছে আমার সামনে, আমার কথাও শুনলো না। যাই হোক, আমি চাই সর্বোচ্চভাবে, দেখ আমরা হচ্ছে কে গার্জেনের ভূমিকা পালন করি, পিতা মাতার ভূমিকা পালন করি। আমার দশটা আঙুলের মধ্যে যদি একটা আঙুলেও আঘাত লাগে না, সমানভাবে যন্ত্রণা ফিল করবো আমরা। এই পেনটা কিন্তু সমানভাবেই আসবে, সে হতে পারিস তুই, হতে পারিস তুমি, বা তোমরা যারাই। এখানে এমন কোনো স্টুডেন্ট নেই যদি কেউ বলে থাকে আমি ফিরদৌস স্যারের স্টুডেন্ট, প্রি ডিফেন্স একাডেমির স্টুডেন্ট, তার মধ্যে এটা যখন বলে দেওয়া মানে তার উপরে সমানভাবে দায়িত্ব এবং কর্তব্য আমার কাছে থাকবে যে আমি সেই বাচ্চাটাকে যেন তুলে নিয়ে আসি। তোমরা অনেকে জব করো, আমি জানি তোমাদের মধ্যে অনেকে জব করে, ওই বাবু ডাব বিক্রি করে, এ একটা ফার্মে সার্ভিস করে, এখানে অনেকেই আছে অনেক জায়গায় সার্ভিস করে। এটা কিচ্ছু নয়, আমি আবার বলছি এটা কোনো সমস্যা নেই। যারা সফলতা পেয়েছে তারা কিন্তু তাদের মনের জোরেই পেয়েছে, তারা কন্টিনিউ লেগে থাকার জন্যই পেয়েছে। বুঝতে পেরেছো? হচ্ছে স্বপ্ন সেটা নয় যেটা তোমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটা যেটা পাওয়ার আকাঙ্ক্ষা তোমাকে ঘুমাতে দেয় না।
তোমাকে সবসময় কুরে কুরে খায় যে আমাকে করতেই হবে, সবাই পারবি, কে এবারে পারবি সেটা দেখ, কে একবারে পারবি সেটা দেখ। আমি লাইফের প্রথম আটটি এক্সামের মধ্যে সাতটি পাশ করেছিলাম। আমি বিশ্বাস কর চাকরি সম্পর্কে আমার নলেজ ছিল না, আমি দুজন গুরু পেয়েছিলাম যাদের উপরে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, ভালোবাসতাম। তারা আমার থেকে একটু হলেও বেশি জানে, তাই আমাকে গাইড করে, তাই তো। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আটটার মধ্যে সাতটা পাশ করেছিলাম। তো আমি তানারা যেখানেই থাক, আমি যা কিছু করছি তানাদের দয়া, তাদের তানাদের শিক্ষা দানের জন্য পেয়েছি। শিক্ষাটা দান করা হয়, বুঝতে পেরেছো? তো সেই জায়গাতে দাঁড়িয়ে আবারও বলছি, তোমাদের পরীক্ষা এসে গেছে, টাইম বেশি নেবো না, আমি ক্লাস নেবো এসে। তোমরা নিজেরা যদি একবার ঠিক করতে পারো, দাদা তো চারটেই পাস করেছে, এখনও স্যার বলছে কি মোটামুটি শিখেছে, তো তোমরা কি পারো না দশটা পাস করতে? দশটা পাস করেই দেখো না একটা চাকরি হবে। সফলতা কিভাবে আসে জানো? প্রথমে উঠবে, ব্যর্থ হবে, ফের উঠবে, ব্যর্থ হবে, ফের উঠবে, ব্যর্থ হবে, তারপরে একদিন সাকসেস হয়ে যাবে। ও জানে না সফলতার কতটা কাছে এসে গেছে। কেউ এখান থেকে গিভ আপ করলে হয়তো আর এক পা দিলেই হয়ে যেত, তাই না? আবারও বলছি, তোরা প্রত্যেকেই সফল হবি, এটা বড় ইম্পর্টেন্ট নয়। কারা কারা ঠিক করছিস এবারে সফল হবি, এটা অনেক বড় ইম্পর্টেন্ট। কারা কারা ঠিক করবি যে আমি এবারেই সাকসেস হব, তার জন্য আমি সবকিছু ত্যাগ করতে রাজি আছি। কে কার কাছে প্রতিশ্রুতি করছি? নিজের কাছে। Only you can change your life, বুঝতে পেরেছ? কেউ তোমাকে সাহায্য করবে না, আমিও নয়। ইভেন আমি বাইরে থেকে সাহায্য করবো, বাবা মা বাইরে থেকে সাহায্য করবে, তোমার হয়ে আমি দৌড়ে দেবো না, তোমার টিচার তোমাকে হেল্প করে দেবে, ওখানে গিয়ে তোমাকেই দৌড়তে হবে। তোমার হয়ে পরীক্ষা দেবো না বা দিয়ে দেবো না, পরীক্ষার আগের মুহূর্ত পর্যন্ত আমাকে কল করো, সাপোর্ট পাবে, বুঝতে পেরেছো? যাই হোক, আমাদের থেকে তোমরা অনেক ভালো, আমি জানি, কেননা তোমরা রিয়েলি আমাদের থেকে অনেক বেশি কিছু পেয়েছো। তোমরা এই বয়সে এই সুযোগটা পেয়েছো, এটাই অনেক বড় ব্যাপার, আনন্দের বিষয়। তোমাদের ভাই বোনদের জন্য অফিসার বানানোর জন্য আমি একটা স্কুল করছি, বুঝতে পেরেছো? হয়ে গেলে তোমাদের নিয়ে যাব, খুব তাড়াতাড়ি হয়তো সেটা কমপ্লিট হয়ে যাবে। আমি দেখেছি অফিসার করতে গিয়ে একটা প্রবলেম এসেছে। সেই প্রবলেমটা কি? সেই প্রবলেমটা এটা, ছেলেমেয়েরা পাশ করছে, পার্সোনালিটি টেস্টে গিয়ে ফেল করছে। কেন না? ইংলিশ জানে না, ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারছে না, ভালোভাবে হিন্দিতে কথা বলতে পারছে না। তাদেরকে তাদের সাধ্য ওই ছোট ছোট বাচ্চাদের তৈরি করব, হিন্দি শেখাবো, ইংলিশ শেখাবো, এবং বাংলা তো সবাই জানে, তাই না? লিখিত এবং বলা দুটোই। আরো অনেক স্বপ্ন আছে, এর সাথে সাথে সেগুলো করছি, লিখছি একটু একটু করে। তোদের ভালোবাসা পেলে অবশ্যই তোদের ভাইদের জন্য, তোদের পরবর্তী যে জেনারেশন আছে তাদেরকেও তোদের থেকেও বড় জায়গায় নিয়ে যাবো, ঠিক আছে? ভালো থাকিস সকলে। আবারও বলছি বাবা, ছাড়বি না যতক্ষণ না সাকসেস হবি, ছাড়বি না। এখান থেকে কেউ ব্যর্থ হয়নি। চাকরি পায় অনলি দেড় পার্সেন্ট মানুষ, সেই দেড় পার্সেন্ট তোদের মধ্যে না নয়, তোরা দেড় পার্সেন্টের মধ্যেই থাকিস জানো, ঠিক আছে?
প্রতিদিন তোরা ক্লাসে আসবি, আমি বলছি তো পরীক্ষাটা দিয়েই দেখ, ওটা তো তোদের হাতে, তাই না? ওই এক ঘন্টা তোদের হাতে তো, ব্যাস ওখানে মন খুলে মেরে যা, যা শিখবি সেইটুকু, যতটুকু শেখাবো তার উপরেই ইয়ে কর, ঠিক আছে? আবারও লাস্ট দাদাকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আর তোরা সকলে করতালি দিয়ে দাদার মনোবল এ কর, আর ও যেন সাকসেস হয় এটা আমরা চাই। Thank you, ভালো থাকবেন আপনারা।